ভাইয়া পনেরোশো টাকায় স্মার্টফোন নেওয়ার সুযোগ করে দিচ্ছি ভাইয়া, মাত্র পনেরোশো টাকায় ভাইয়া।
কত টাকায় ভাই?
Tecno Spark go one মাত্র পনেরোশো টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তি ভাই।
পনেরোশো টাকায়।
কিস্তিতে ফোন নেবেন, আগে ছিল ছয় মাসের সহজ কিস্তি, বর্তমানে সেটা হয়ে গেছে নয় মাসের সহজ কিস্তি। আগে যেটা আপনি নিতে পারতেন বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে, সেটা এখন মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে টেকনোর অফিসিয়াল অথেন্টিক ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া। ভাই এটা কিন্তু tecno camon forty pro ভাই, এটা তিরিশ মিনিট পর্যন্ত পানির ভেতরে কিন্তু থাকবে ভাই।
ওকে ভাই, ডুবিয়ে দিলেন।
পুরো ভিডিও করবো, এটা পানির ভেতরে থাকবে। I P sixty nine thirty minute পর্যন্ত আপনার পানির নিচে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন।
ওয়াও, ওকে।
Tecno Camon forty কিনলেই পেয়ে যাচ্ছে হচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা, পাশাপাশি পেয়ে যাচ্ছে লেনোভো নেকব্যান্ড বাডস এই দুইটা, এবং এখানে পপ সকেট, ফিঙ্গার স্লিভ, সাত আটটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং Dhaka BD Vlogs দেখে আসলে হান্ড্রেড পার্সেন্ট গিফট একটা থাকবে। Tecno Camon forty Pro যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য এখানে লেনোভো নেকব্যান্ড কনফার্ম থাকবে, পাশাপাশি এখানে প্রত্যেকটা গিফট কিন্তু থাকবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য চলে আসে সুপার স্পেশাল অফার। কি অফার? এখন পাচ্ছেন কিস্তির সুবিধা। আগে ছিল ছয় মাসের কিস্তি, এখন পাবেন নয় মাসের সহজ কিস্তি। আগে ছিল টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, এখন পাবেন মাত্র ফিফটিন পার্সেন্ট ডাউন পেমেন্ট। সহজ কিস্তিতে যারা টেকনোর ফোন কিনতে যাচ্ছেন আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমরা রয়েছি টেকনোর একটি official authorise flagship brand shop. শপটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা। শপটির নাম্বার ছশো ছাপ্পান্ন ছশো সাতান্ন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন আক্তার ভাইকে। মূলত আক্তার ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, কিস্তিতে কিভাবে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আক্তারুজ্জামান বলছি টেকনো ইনফোনি টেলিকমের পক্ষ থেকে Dhaka BD Vlogs আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কিস্তির মাধ্যমে ফোন নিতে হলে কি কি লাগবে, কি কি গিফট থাকতেছে নতুন ফোনের সাথে, সব কিছু জানতে হলে পুরো ভিডিও কিন্তু দেখতে হবে, তারপর আমাদের সাথে যোগাযোগ করুন। প্রথমে যে ফোনটি দিয়ে শুরু করবো সেটা হচ্ছে টেকনোর বর্তমানে যে ফোনটা সবচেয়ে বেশি চলতেছে সেটা হচ্ছে Tecno Camon forty.
Camon forty
Tecno Camon forty কিন্তু বর্তমানে আরও একটি ভ্যারিয়েন্ট আসছে, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, মাত্র বাইশ হাজার চারশো নিরানব্বই টাকা।
বাইশ হাজার চারশো নিরানব্বই টাকায়,
বাইশ হাজার চারশো নিরানব্বই টাকা, মাত্র চার হাজার নব্বই টাকা জমা দিয়ে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
মানে চার হাজার নব্বই টাকা দিলেই ফোনটা নিয়ে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া in display fingerprint এবং ডিজাইন দেখেন আউটস্ট্যান্ডিং ডিজাইন করা হয়েছে।
AMOLED display, in display fingerprint একটা phone. Wow,
Forty five watt charging technology, Dolby Atmos sound system quality, A I technology, সব ধরনের ফিচার্স ফাংশন দেওয়া আছে। অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন কিন্তু এই ফোনটাতে, পেছনে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা ব্যবহার করা হয়েছে এই ফোনটাতে, সোনির IMAX LYT seven hundred C. এবং এই ফোনটা কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে এবং এটা দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মাত্র হচ্ছে আপনার তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট যেটা মাত্র হচ্ছে বাইশ হাজার চারশো নিরানব্বই টাকা। যারা হচ্ছে এটার আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট নেবে মাত্র আটচল্লিশশো টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তি বিকাশের মাধ্যমে বাসায় বসে দেওয়ার সুযোগ সুবিধা কিন্তু থাকবে।
ওকে,
এই ফোনটা যারা ক্যাশ টাকায় আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য Tecno Camon forty কিনলেই পেয়ে যাবেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা কনফার্ম পাবে।
নিশ্চিত থাকবে। হ্যাঁ,
পাশাপাশি এখান থেকে লেনোভো নিকব্যান্ড, তারপর হচ্ছে বাডসের, এই দুইটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকবে। এখানের প্রত্যেকটা গিফট পেয়ে যাবে এবং এখানে লাকি ড্র কুপন থাকবে, যেটা হচ্ছে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা ক্যাশব্যাক অথবা এখান থেকে যে কোনো একটা গিফট পাবেন। পাশাপাশি যারা Dhaka BD Vlogs দেখে আসবেন প্রত্যেকটা কাস্টমারের জন্য আরও একটি সিক্রেট গিফট থাকবে
ওয়াও, চমৎকার চমৎকার কি ব্যাপার ভিউয়ার্স, খুবই দারুণ একটি ব্যাপার যে এই ফোনটার নতুন আরো একটি ভেরিয়েন্ট চলেছে যেটা আট জিবি একশো আঠাশ জিবি, যেটা আপনারা বাইশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে পাবেন।
নিরানব্বই টাকা,
এবং এই ফোনটার মধ্যে কিন্তু AMOLED display, in display fingerprint থাকবে। এবং যাদের কাছে টাকা নাই মাত্র চার হাজার নব্বই টাকা দিলেই কিন্তু ফোনটা হয়ে যাবে নিজের, বাকি টাকা আপনারা নয় মাসের কিস্তি ঘরে বসেই পরিশোধ করতে পারবেন। এবং এটা কিন্তু দেখা গেছে কিস্তির যে টাকাটা মাসে মাসে আপনারা পরিশোধ করার সুযোগ পাবেন। আর যারা হচ্ছে ক্যাশ টাকা নেবেন হিউজ গিফটের অফার আছে এবং কিস্তিতে নিলেও কিছু গিফট কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে।
তিনটা চমৎকার কালারের মধ্যে আপনারা এই ফোনটি পেয়ে যাবেন। কার কোন কালারটা ভালো লাগে অবশ্যই আপনারা কল করে আসবেন যে ভাই আমার কালারটা কি অ্যাভেলেবেল আছে কিনা। আর এই ফোনগুলো কিন্তু বর্তমান সময় অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। দূর থেকে যারা আসবেন একটু কল করে ইনফরমেশন জেনে আসবেন যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে কিনা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, চমৎকার একটি ব্যাপার এই ফোনটা দেখলাম আমরা। তার পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে যে ফোনটা কাস্টমার চাচ্ছে কিন্তু দিতে পারতেছে না, সেটা হচ্ছে Tecno Camon forty pro.
ও, এই যে এখনো দেখানো হচ্ছে কিন্তু প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল নাই।
অ্যাভেলেবেল নেই। আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আসবেন, ভয়েস দিবেন, আমি আপনাকে রিপ্লাই দেবো প্রোডাক্টটা আছে কিনা।
হুম হুম
রিজন বাংলাদেশের সব জায়গায় কিন্তু এই সমস্যাটা, শুধুমাত্র আমার শোরুমে নেই তা কিন্তু না, সব জায়গাতেই প্রোডাক্ট এখন অ্যাভেলেবেল কম।
আচ্ছা, কতদিন লাগতে পারে আসতে ভাই?
এটা ভাই এক সপ্তাহের মধ্যে কাস্টমার পাবে, তবে আমার সাথে যোগাযোগ করে আসতে হবে।
চলে আসতে পারে, যোগাযোগ করে আসবেন। দূর থেকে যারা আসবেন যোগাযোগ করে আসবেন, আশেপাশে যারা আছে একটু খোঁজ খবর নেবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে,
Tecno Camon forty প্রোর কথা যদি বলি, এটা আইপি সিক্সটি নাইন ইউজ করা হয়েছে, ultra wide camera eight megapixel এবং ফিফটি মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টেও কিন্তু ফিফটি মেগাপিক্সেল এবং এটা কিন্তু কার্ভ ডিসপ্লে একটা phone, Dolby Atmos sound system quality, dual stereo speaker, এটাতে ফোর্টি ফাইভ ওয়াট চার্জিং, পেছনে ইন্ডিকেটার লাইট দেওয়া আছে, ওয়ান ট্যাপ বাটন দেওয়া আছে এবং এটার মাধ্যমে আপনি এআই টেকনোলজি, যেটা প্রফেশনাল ভিডিও এডিটিং, ফটোগ্রাফি সব কিছু কিন্তু আপনি এই ফোনটা দিয়ে করতে পারবেন।
হুম হুম
এবং এই ফোনটাতে Helio G hundred ultimate processor ব্যবহার করা হয়েছে এবং Corning Gorilla Glass seven i generation ব্যবহার করা হয়েছে এবং এটা অ্যান্ড্রয়েড ভার্সন ফিফটিন।
ওকে,
বর্তমান মার্কেটে সবচেয়ে ফেমাস ফোন হচ্ছে এটা এবং টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে টেকনোর সবচেয়ে ব্লাস্ট সেল হচ্ছে Tecno Camon forty Pro. Customer product চার্জে কিন্তু দিতে পারতাছি না
হ্যাঁ। আচ্ছা, এই ফোনটা এই যে সামনে তো বৃষ্টির দিন ভাই, কোনো পানিতে পড়ে গেলে কোনো সমস্যা হবে?
ভাই, কিচ্ছু হবে না, এটা আইপি সিক্সটি নাইন দেখেন কাস্টমারকে দেখাই দিচ্ছি ভাই, এটা কিন্তু Tecno Camon forty Pro ভাই, এটা তিরিশ মিনিট পর্যন্ত পানির ভেতরে কিন্তু থাকবে ভাই।
হ্যাঁ, ওকে ভাই, ডুবিয়ে দিলেন।
পুরো ভিডিও করবো, এটা পানির ভেতরে থাকবে। I P sixty nine thirty minute পর্যন্ত আপনার পানির নিচে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন এই ফোন বর্তমানে সবচেয়ে বেশি ফোকাস আছে আমাদের এই ফোনটা।
ওয়াও, মানে এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এই ফোনটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে আপনি নিতে পারবেন ভাইয়া।
ওরে ভাই দেখেন, মানে ফোনটা, হ্যাঁ
এই যে দেখেন ভাই, কার্ভ ডিসপ্লে একটা ফোন বর্তমানে ট্রেন্ডিং আছে, এই ফোন সবাই চাচ্ছে কিন্তু দিতে পারতেছেন এই ফোন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ওকে,
এটা দেখেন আইপি সিক্সটি নাইন ইউজ করা হয়েছে এই ফোনটাতে, পেছনে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, কিচ্ছু হবে না ভাইয়া, পানির মধ্যে কাদা পানির মধ্যে পড়ে গেল এই ফোন কিচ্ছু হবে না ভাইয়া।
অসাধারণ। ময়লা হয়ে গেলে ফোনটা সাবান দিয়ে ধুয়ে নেবেন। চমৎকার। আচ্ছা, কয়টা ভেরিয়েন্ট আছে এই ফোনটা?
এটা হচ্ছে এই Camon forty Pro একটাই ভেরিয়েন্ট, আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল থাকে না, আমাদের সাথে যোগাযোগ করেই কিন্তু আসতে হবে।
যোগাযোগ করে আসতে হবে। হ্যাঁ ওকে,
Tecno Camon forty কিনলেই পেয়ে যাচ্ছে হচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা, পাশাপাশি পেয়ে যাচ্ছে Lenovo neckband Buds এই দুইটা, এবং এখানে পপ সকেট, ফিঙ্গার স্লিভ, সাত আটটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং Dhaka BD Vlogs দেখে আসলে হান্ড্রেড পার্সেন্ট গিফট একটা থাকবে। Tecno Camon forty Pro যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য এখানে Lenovo neckband confirm থাকবে, পাশাপাশি এখানে প্রত্যেকটা গিফট কিন্তু থাকবে।
ওয়াও, চমৎকার এই ফোনটা ভিউয়ার্স, আমার কাছে খুবই বেশি ভালো লাগে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে প্রোডাক্টটা অ্যাভেলেবেল অনেক সময় থাকে না। আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি যে ফোনটা হয়তো বা সপ্তাহখানেকের মধ্যে চলে আসতে পারে, ঈদের আগে হয়তো বা অনেকেই পাবেন ইনশাল্লাহ। তো যারাই নিতে চান অবশ্যই ভাইদের সাথে একটু যোগাযোগ রক্ষা করবেন, ইনশাল্লাহ প্রোডাক্টটা আসলে আপনারা প্রথম চান্সে কিন্তু পেয়ে যাওয়ার সুযোগটা পেয়ে যাবেন।
Right right
আর ফোনটার সাথে দেখেন, ফোনটা কিন্তু অ্যাভেলেবেল তেমন থাকে না, বাট তারপরেও কিন্তু ভাইয়েরা অফারগুলো কিন্তু দিয়ে দিছে। ফোন আসবে, আপনার অফারও ইনশাল্লাহ পাবেন।
hundred percent hundred percent পাবে, প্রোডাক্ট থাকলে হান্ড্রেড পার্সেন্ট পাবে, রাইট
চেষ্টা করবেন নগদ টাকায় নেওয়ার, নগদ টাকায় নিলে আপনারা বেশি গিফট পাবেন, এবং যাদের কাছে টাকা নেই তারা কিস্তির মাধ্যমে নিলেও ইনশাল্লাহ গিফটগুলো পেয়ে যাবেন কিছু।
হান্ড্রেড পার্সেন্ট পাবেন। হ্যাঁ,
এটার মধ্যেও তিনটা কালার পাওয়া যাবে, কালার কোনটা ভালো লাগে নেওয়ার জন্য সেটার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলা, শপ নাম্বার ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন। চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভাই নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে Tecno Camon forty Pro। স্টকে না থাকার কারণে যেই ফোনটা সবচেয়ে বেশি চলতেছে সেটা হচ্ছে Tecno Camon thirty S.
হুম, মানে এটা তো কার্ভ ডিসপ্লে ফোন। হ্যাঁ
ভাই এটা কিন্তু এখন অনেক ভালো চলতেছে, এটা কিন্তু পরীক্ষিত একটা ফোন।
হ্যাঁ,
গত ছয় মাস যাবত আমরা এই ফোনটা বিক্রি করতেছি, কাস্টমারের কোনো ধরনের গ্রিন লাইন ইস্যু নেই, কোনো ধরনের ইস্যু নেই। সেটা হচ্ছে Tecno Camon thirty S. Tecno Camon thirty S কিন্তু Tecno Camon forty Pro একই প্রাইজে করছে সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকার এই ফোনটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
Camon thirty S, নয় মাসের সহজ কিস্তি। হ্যাঁ
এবং এই ফোনটা কিন্তু ফ্রন্টেও কার্ভ, ব্যাকেও curve, Corning Gorilla Glass five generation, hundred twenty হার্জের refresh rate, dual stereo speaker এবং এটা হ্যালিও জি হান্ড্রেড প্রসেসর ব্যবহার করেছে। এবং এই ফোনটা কিন্তু সোনির আইএমএক্স এইট নাইন সিক্স সিরিজের সেন্সর ব্যবহার করেছে, পেছনে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা। এটা ক্যামেরার ক্ষেত্রে যদি বলে দেখেন, বর্তমানে কিন্তু অনেক ব্র্যান্ডের ফোন আছে, বাট ক্যামেরাতে এই যে দেখেন thousand eighty P, sixty F P S, two K সব ধরনের ভিডিও কিন্তু করতে পারবেন, কোনো কাপাকাপি নাই, দেখছেন কোনো কাঁপবে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং এটা কিন্তু এআইজিসি পোর্টেড, সব ধরনের মুড কিন্তু এই ফোনটাতে দেওয়া আছে।
চমৎকার,
ক্যামেরার জন্য Tecno Camon thirty S one of the best phone বর্তমানে, এটা আমি প্রমাণ করে দিব।
one of the best, one of the best.
Tecno Camon forty Pro, Tecno Camon thirty S যদি বলেন, এটার ক্যামেরা কোনো অংশেই কিন্তু কম না।
হ্যাঁ হ্যাঁ,
Tecno Camon thirty S পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। পাশাপাশি যারা ক্যাশ টাকায় এই ফোন নেবেন তাদের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন কনফার্ম থাকবে, অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা কনফার্ম নিতে পারবে।
ওকে,
পাশাপাশি এখান থেকে লেনোভো নেকব্যান্ড বাডস দুইটাই দুইটাই থাকবে, দুইটাই দিয়ে দিব।
দুইটাই দিয়ে দেবেন।
পাশাপাশি এখানে প্রত্যেকটা গিফট থাকবে, লাকি ড্র কুপন থাকবে এবং যারা Dhaka BD Vlogs দেখে আসবেন তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট সিক্রেট গিফট থাকবে। এবং বর্তমানে ক্যামন থার্টি এস কিন্তু আমাদের কাছে খুব লিমিটেড প্রোডাক্ট আছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে একটা অলরাউন্ডার ফোন, কারণ এটা হচ্ছে Tecno Spark thirty pro, AMOLED display, in display fingerprint, মাত্র বিশ হাজার টাকার ফোন, dual stereo speaker, Dolby Atmos sound system quality, এটা হচ্ছে হেলিও জি হান্ড্রেড প্রসেসর এবং পেছনে হান্ড্রেড এইট মেগাপিক্সেল ক্যামেরা কিন্তু দেওয়া আছে, hundred eight megapixel camera.
thirty pro, হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকা, hundred eight
এটা দিয়েও কিন্তু আপনি টু কে রেজলিউশনে ভিডিও করতে পারবেন, ডুয়েল ভিউ ভিডিও করতে পারবেন, এআইজিসি পোর্ট্রেট আছে এবং এই ফোনটা থার্টি থ্রি ওয়াটের চার্জিং টেকনোলজি, পাঁচ বছর পর্যন্ত আপনি কোম্পানি ক্লেম করে দিয়েছে পাঁচ বছর ল্যাগ ফ্রি ইউজ করতে পারবেন এবং এটা তিন বছরের সিকিউরিটি আপডেট পাবেন টেকনো স্পার্ক থার্টি প্রোতে। টেকনো স্পার্ক থার্টি প্রোর কিন্তু আরও একটা কালার এডিশন রয়েছে যেটা হচ্ছে অপটিমাইজ প্রাইম এডিশন, দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। টেকনো স্পার্ক থার্টি প্রো বর্তমানে পেয়ে যাচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা এই ফোনটা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র চার হাজার একশো টাকা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নয় মাসে বাসায় বসে বসে কিন্তু পেমেন্ট দিতে পারবেন।
চার হাজার একশো টাকায়।
চার হাজার একশো টাকা জমা দিয়ে টেকনো স্পার্ক থার্টি প্রো আপনি কিনে নিয়ে যেতে পারবেন। যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুইটার একটা পছন্দ সহকারে নিয়ে নেওয়ার সুযোগ থাকবে। পাশাপাশি এখান থেকে লেনোভো নেকব্যান্ড বাডসের এই দুইটা দুইটাই থাকবে, এখানে প্রত্যেকটা গিফট থাকবে, পাশাপাশি lucky draw coupon, Dhaka B D Vlogs দেখে আসলে হান্ড্রেড পার্সেন্ট একটা সিক্রেট গিফট থাকবে।
ওকে ভাই, কিস্তির কথা বললেন যে সহজ কিস্তি, সহজ কিস্তি, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
যারা আমাকে ফোন দেন তাদেরকে বলি প্রথমে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমি কি কি বললাম, কি কি লাগবে যদি ভিডিওতে আমাকে বলেন ফোন দিয়ে, তাহলে তো কোনো লাভ হলো না ভিডিও করে। আপনার ভোটার আইডি কার্ডটা নিয়ে আসবেন, আপনার পরিবারের মা বাবা স্ত্রী ভাই বোন যে কোনো একজনের ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, মানে কয়টা হলো দুইটা। পাশাপাশি আপনার বিকাশ স্টেটমেন্ট, নগদ স্টেটমেন্ট অথবা ব্যাংক স্টেটমেন্ট যে কোনো একটা নিয়ে আসলেই হবে। যদি আপনি চাকরিজীবী হন চাকরির আইডি কার্ডটা নিয়ে আসেন, ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, মানে আবেদন করলে আবেদনটা গ্রান্টেড হইতে যত কাগজপত্র দিবেন ততই ভালো। তবে তিনটা জিনিস কিন্তু ম্যান্ডেটারি, আমি আবার বলে দিচ্ছি, আপনার ভোটার আইডি, পরিবারের ভোটার আইডি, বিকাশ স্টেটমেন্ট, এই তিনটা থাকলে আপনি মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্টে আমাদের এখান থেকে যে কোনো ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, চমৎকার। আচ্ছা ভাই, এর পরবর্তী আমাদের কোন ফোনটি দেখাবেন?
এরপর যে ফোনটি দেখাবো, যারা হচ্ছে আঠারো হাজার টাকার মধ্যে একটা ভালো ক্যামেরা ফোন চান তাদের জন্য হচ্ছে টেকনো স্পার্ক থার্টি, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি এর ফোনে আপনি পেয়ে যাচ্ছেন সোনির ক্যামেরা ভাইয়া।
স্পার্ক থার্টি। হুম
এই ফোনে পেয়ে যাচ্ছেন আপনার সিক্সটি ফোর মেগাপিক্সেল সোনির ক্যামেরা সিক্স এইট টু সিরিজের, এবং এটা কিন্তু Dolby Atmos sound system quality, Helio G ninety one gaming processor, Android version fourteen, তিন বছর সিকিউরিটি আপডেটের সুবিধা, এটা পাঁচ বছর ল্যাগ ফ্রি ইউজের সুবিধা পেয়ে যাচ্ছেন। টেকনো স্পার্ক থার্টি কিন্তু বর্তমানে অনেক ভালো চলতেছে, মাত্র আটত্রিশশো টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এই ফোনটা হচ্ছে আরও একটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন বাম্বেল বি এডিশন। এই ফোনটা পেয়ে যাচ্ছেন Helio G ninety one gaming processor, eighteen ওয়াটের charging technology, Dolby Atmos sound system quality. ভাই আঠারো হাজার টাকার মধ্যে কাস্টমার কিন্তু অনেক স্যাটিসফাই টেকনো স্পার্ক থার্টি নিয়ে। যারা এই ফোনটা কিনতে চাচ্ছেন তাদের জন্য পেয়ে যাবে হচ্ছে অ্যাপেলের second generation hundred percent confirm. পাশাপাশি লেনোভো নেকব্যান্ড বাডস এখান থেকে আরও একটা পাবে এবং এখান থেকে প্রত্যেকটা গিফট কিন্তু কাস্টমার পেয়ে যাবে, পেয়ে যাবে লাকি ড্র কুপন এবং ঢাকা বিডি ব্লগসের কিন্তু গিফট মিস নাই, থাকবে।
মিস থাকবেই। কিস্তি নিতে হলে কত টাকা দিতে হবে এটা?
কিস্তিতে নিতে হলে এই ফোনটা মাত্র আটত্রিশশো টাকা জমা দিলেই হবে।
আটত্রিশশো টাকা জমা দিলেই নয় মাসের কিস্তি নিতে পারবে।
আটত্রিশশো টাকা জমা দিলে বাকি টাকা নয় মাসের সহজ কিস্তি বাসায় বসে অ্যাপসের মাধ্যমে দিতে পারবে।
ওকে, চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম। তো ভাই অনেকের কাছে তো দেখা যাচ্ছে বাজেট একেবারেই কম, দুই হাজার বাইশশো টাকা আছে, তাদের জন্য কি কোনো ফোন নেওয়ার ব্যবস্থা আছে?
ভাইয়া মাত্র তেইশশো টাকায় দিয়ে দিচ্ছি ফোন ভাইয়া, মাত্র তেইশশো টাকায় স্পার্ক থার্টি সি ছয় জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের একটা ফোন, ছয় একশো আঠাশ জিবি রোমের ফোন।
তেইশশো টাকায়, ছয় একশো আঠাইশ,
এবং এই ফোনটা বর্তমানে পেয়ে যাচ্ছেন Dolby Atmos sound system quality, fifty megapixel camera এবং Spark thirty C I P fifty four water and dust proof. ভাইয়া বাইশশো তেইশশো টাকায় আপনি সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারতেছেন, বুঝতেছেন কি অবস্থা?
হুম হুম
একটা টেকনোর মধ্যে একটা অফিসিয়াল অথেন্টিক ব্র্যান্ড শপে আসছেন যেখানে আপনি কিস্তির মাধ্যমে ফোন নিতে পারতেছেন, সাথে কিছু এক্সক্লুসিভ গিফট থাকবে। যারা এই ফোনটা নেবেন আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট ষোলো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট চোদ্দো হাজার টাকা। এই ফোনটা যারা সহজ কিস্তির মাধ্যমে নেবেন ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট মাত্র তেইশশো টাকা জমা দিয়ে নিতে পারবে এবং তেইশশো টাকা, এবং আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট মাত্র পঁয়ত্রিশশো টাকা জমা দিয়ে কিন্তু নিতে পারবেন।
তেইশশো টাকায়। ওকে
এই ফোনটা যারা আমাদের এখান থেকে নেবেন তাদের জন্য লেনোভো নেকব্যান্ড বাডস এয়ার এই দুইটার একটা কনফার্ম থাকবে। পাশাপাশি এখানে ফিঙ্গার স্লিভ থেকে শুরু করে সবগুলো গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন। যারা কিস্তির মাধ্যমে নেবেন তারা কিন্তু সেম গিফটগুলোই পেয়ে যাবে।
ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, এবং অনেকেই আছে যে ভাই আমি আসলে কিস্তিতে নেব না, কিন্তু আপনার দোকানেও যাব না, আমি হচ্ছে কুরিয়ারে নেব, তাদের জন্য কি গিফটগুলো পাঠিয়ে দেবেন?
যারা ক্যাশ টাকায় আমাদের এখান থেকে যে কোনো মডেল কিনবেন কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কিন্তু পাঠিয়ে দিব। কিস্তি কিন্তু কুরিয়ারের মাধ্যমে হয় না বা ঢাকার বাইরেও কিন্তু হয় না।
হুম হুম যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য কিন্তু ক্যাশ টাকা পুরোটা দিতে হবে না, হয়তো অ্যাডভান্স করবেন এক হাজার বিশ টাকা।
এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমার সাথে ভিডিও কলে কথা বলে তারপর প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা আপনি আমাদের দিতে পারবেন।
ওকে, চমৎকার। এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
ভাইয়া পনেরোশো টাকায় স্মার্টফোন নেওয়ার সুযোগ করে দিচ্ছি ভাইয়া, মাত্র পনেরোশো টাকায় ভাইয়া টেকনো স্পার্ক গো ওয়ান মাত্র পনেরোশো টাকা জমা দিয়ে নয় মাসের সহজ কিস্তি ভাইয়া।
কত টাকায় ভাই? পনেরোশো টাকায়।
এটা কোনটা জানেন?
ওয়াও, কোনটা ভাই?
এটা হচ্ছে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় টেকনো স্পার্ক go one।
জোস ভাই, দেখেন,
এবং এটার কিন্তু আরো একটা ভ্যারিয়েন্ট আছে চার জিবি চৌষট্টি জিবি মাত্র সতেরোশো চৌরাশি টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে ভাইয়া।
ও জোস ভাই, কালারটা কি অসাধারণ একটা কালার,
জোচ, এটার কিন্তু আরো তিন চারটা কালার আছে, এই যে একটা কালার, এই যে একটা কালার, হোয়াইট এডিশন আছে, তিনটা চারটা কালার আছে এটার।
এই হোয়াইট কালার, এই যে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
দেখেন স্পার্ক গো ওয়ানের কিন্তু চারটা কালার টোটাল, হ্যাঁ ব্ল্যাক এডিশন আছে।
আরেকটা ব্ল্যাক আছে,
টেকনো স্পার্ক গো ওয়ান যারা নেবেন তারা একদম কম বাজেটে হান্ড্রেড টোয়েন্টি হার্জের refresh rate, punch hole cutter camera, dual stereo speaker এবং এই ফোনে ইনফ্রারেড ক্যামেরা, টিবিএসি কন্ট্রোলের সুযোগ, four point five G network এবং এই ফোন দিয়ে কিন্তু আপনি যে কোনো কল রেকর্ডিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
মানে অনেক ব্র্যান্ডের ফোনে কলে যখন কথা বলেন বলে দেয় আপনার কলটি রেকর্ড হচ্ছে, বাট আমাদের এই ফোনে কিন্তু বলবে না, অটো কল রেকর্ডিং সিস্টেম আছে আমাদের সবগুলো ফোনে।
হ্যাঁ ওকে।
সো টেকনো কিন্তু বর্তমানে অনেক ভালো পর্যায়ে আছে। যারা টেকনোর অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট চান অবশ্যই আমার শোরুমে চলে আসতে পারেন। স্পেশাল গিফটের পাশাপাশি আমি চেষ্টা করব Dhaka BD Vlogs দেখে যারা আসবেন তাদের জন্য একটা সিক্রেট গিফট রাখার জন্য।
আচ্ছা, এটা বেস ভেরিয়েন্ট যেটা ওটা পনেরোশো টাকায় কিস্তিতে নিতে পারবে, আর যেটা টপ ভেরিয়েন্ট যেটা ওটা হচ্ছে সতেরোশো টাকা হলে নিতে পারবে।
মাত্র পনেরোশো টাকা জমা দিয়ে নিতে পারবে, সতেরোশো চুরাশি টাকা দিয়ে চার চৌষট্টি ভ্যারিয়েন্ট নিতে পারবে।
আচ্ছা, চমৎকার এই ফোনটার মধ্যে দেখেন ভিউয়ার্স, এটা আপনি ডুয়েল স্টোরি স্পিকার পাচ্ছেন, সাইড মাউন্ট ফিঙ্গার পাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন এবং টাইপ সি পোর্ট পাবেন। সবকিছু মিলে কিন্তু কম বাজেটের মধ্যে যারা ভালো একটি ফোন চাচ্ছেন, আমার মনে হয় এই ফোনটা তাদের জন্য বেস্ট হতে পারে। এই ফোনটার সাথে গিফট থাকবে ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এই ফোন নিলে লেনোভো নেকব্যান্ড কনফার্ম থাকবে, পাশাপাশি প্রত্যেকটা গিফট থাকবে, লাকি ড্র কুপন থাকবে এবং আমার সবচেয়ে বেশি কাস্টমার Dhaka BD Vlogs দেখেই আসে, সো তাদেরকে আমি নিরাশ করি না, তাদের জন্য একটা সিক্রেট গিফট রাখি আমি।
সিক্রেট আরো একটি গিফট থাকবে। আচ্ছা, তো ভাইয়া কুরিয়ারের কথা বললেন, কুরিয়ার নিলে পাবে ইনশাআল্লাহ। সরাসরি যারা আসবে, কোথায় আসবে, কিভাবে আসবে?
আচ্ছা, প্রথমে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা যা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে ভয়েস ভয়েস দিবেন, আমরা আমরা আপনাকে ফিডব্যাক দিব।
হ্যাঁ,
কারণ আপনাকে যদি এখানে বসায় রাখি সারাদিন ফোন আসলে আপনি নিজেও এখানে কল কলে কথা বলে এখানে বিক্রি করতে পারবেন না।
ওকে।
যারা নাম্বারটা অফ পান কোনো কারণে মন ক্ষুণ্ণ হবেন না, কারণ হচ্ছে আমরা অনেক সময় নাম্বারটা বন্ধ রাখি। হোয়াটসঅ্যাপে বেশি যোগাযোগ করবেন আমাদের সাথে,
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ আপনি এটার একটা অ্যান্সার পেয়ে যাবেন।
ভয়েস দিয়ে রাখবেন হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, Sherebangla national cricket স্টেডিয়ামের সামনে যে মার্কেটটা, সেটা লিফটের ফাইভ, ষষ্ঠতলা, শপ নাম্বার ছয়শো ছাপ্পান্ন, ছয়শো সাতান্ন নাম্বার, টেকনো উইনফোনি টেলিকমে আসলেই আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, একটু লোকেশনটা বলে দিন আমাদেরকে।
আসসালামু আলাইকুম।